আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অস্ট্রিয়ার ভিয়েনায় কিছুদিন আগে আমাদের ধর্মকে নিয়ে সেফাতউল্লাহ সেফুদা যে কটূক্তি করেছিলেন, সেই কারণে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসী ভাইয়েরা সমালোচনা করেছেন, প্রতিরোধ করেছেন, আন্দোলন গড়ে তুলেছিলেন। যে কারণে অস্ট্রিয়ায় বর্তমানে তিনটি মামলা হয়েছে এই সেফাতুল্লাহর বিরুদ্ধে। সে মামলাগুলোতে যদি তিনি দোষী সাব্যস্ত হন তাহলে সর্বোচ্চ ছয় মাস থেকে এক বছরের শাস্তি হতে পারে। যদি তিনি পাগল সাব্যস্ত হন তাহলে ওই দেশের নিয়ম অনুযায়ী যতদিন পর্যন্ত তিনি সুস্থ না হবেন ততদিন পর্যন্ত তাকে চিকিৎসা দেওয়া হবে। সেই সাথে সাথে আমরা আরও জানতে পারছি যে তিনি যে ফেসবুক অ্যাকাউন্টটি দিয়ে লাইভে এসে এই সব কটূক্তি করতেন, সেই ফেসবুক অ্যাকাউন্ট এবং ইউটিউব চ্যানেল যাবতীয় তিনি যে সব সোশ্যাল মিডিয়াগুলো ইউজ করতেন সবগুলো ডিসেবল করে দেওয়া হবে, যাতে করে তিনি পুনরায় এই সব সাইটগুলো আর ইউজ না করতে পারেন। আপনারা শুনে আর একটু খুশি হবেন যে বাংলাদেশেও আজকে মঙ্গলবার এই নাস্তিকের বিরুদ্ধে তথ্য প্রযুক্তি আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। বন্ধুরা, অস্ট্রেলিয়ার নিয়ম অনুযায়ী একজন যদি ধর্ম অবমাননা করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি ছয় মাস থেকে এক বছর পর্যন্ত। অস্ট্রিয়ায় মৃত্যুদণ্ডের কোনো বিধান নাই, তাই ছয় মাস থেকে এক বছরই শাস্তি হয় যদি তার এই দোষগুলো প্রমাণিত হয়। আমি আশা করি যে দোষগুলো প্রমাণিত হবে, কারণ তিনি যে ভিডিওটা বানিয়েছিলেন, যে ভিডিওর মাধ্যমে তিনি ইসলামকে অবমাননা করেছিলেন, সেই ভিডিও ক্লিপসটা কিন্তু পুলিশের কাছে দেওয়া হয়েছে। বাংলাদেশের সমস্ত মুসলিম ভাইদের পক্ষ থেকে এবং প্রবাসী মুসলিম ভাইদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া রইল। আপনারা এই নাস্তিকের বিরুদ্ধে মামলা করেছেন, ইনশাআল্লাহ আপনাদের বিজয় হবে এবং এই নাস্তিকের যথাযথ শাস্তি হবে, যাতে করে ভবিষ্যতে এরকম নাস্তিক কোনোদিনও আমাদের ধর্ম নিয়ে অবমাননা না করতে পারে। সবাই ভালো থাকবেন আর ও ভাইদের জন্য দোয়া করবেন যারা মামলা করেছেন, যাতে করে তারা বিজয় হয়, সমস্ত মুসলিমের বিজয় হয়। আসসালামু আলাইকুম।